আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবার জন্যই শুভকামনা এবং যাতে সবাই সুস্থ থাকেন সে দোয়া করি। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন সময় বিভিন্ন এপিসোড নিয়ে হাজির হই। আজকে তিরিশে জুলাই সারা বাংলাদেশে যে রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে তা নিয়ে আলো আলাপ আলোচনা করছি। প্রথমে জানিয়ে দিচ্ছি, কমেন্টসে অনেক জায়গার রেট অনেকেই দিয়েছেন, যেহেতু সার্ভার এখনও পুরোপুরিভাবে দ্রুত কাজ করে না সেজন্য কিন্তু কমেন্টস এইভাবে তুলে ধরি, যখন ওইভাবে কাজ করবে আবারও আপনাদের সামনে ছবি সহ তুলে ধরা হবে। আজকে বিল্লাল লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো একত্রিশ টাকায় ব্রয়লার। এখানে আরেকটি কথা আমি বলে দিই, গতকালকে কিন্তু পাঁচ থেকে ষাট টাকা কেজিতে বেড়েছে ব্রয়লার, আজকে সকালেও এরকম রেটেই কেনা বেচা হচ্ছে। আলম লিখেছেন একশো আঠাশ টাকা কেজি ব্রয়লার, আজকে বেশিতে বিক্রি করতে পারবেন আশা করছি। শাহিদুল লিখেছেন কালার বার্ড রাজশাহী একশো নব্বই টাকা কেজি। সাইমন লিখেছেন কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ টাকা কেজি। বিসমিল্লা পোলট্রি থেকে লিখেছেন লক্ষ্মীপুরে একশো বত্রিশ টাকা কেজি ব্রয়লার। লাবিব লিখেছেন মুন্সিগঞ্জে একশো বিয়াল্লিশ টাকা কেজি ব্রয়লার। নুরুল লিখেছেন খুলনায় একশো আঠাশ টাকা কেজি ব্রয়লার। রাজু লিখেছেন যশোর একশো ছাব্বিশ টাকা কেজি ব্রয়লার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কেননা আপনারা স্থানীয় রেটগুলো তুলে ধরলে হয়তোবা আমার রেটটা খুলনার রেটটা নাও মিলতে পারে, কিন্তু আপনাদের রেটের সাথে হয়তো আশা করছি মিলবে। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে বাচ্চা কি রেটে কেনা বেচা হবে। তার মানে বোঝা গেল ব্রয়লার সহ মুরগির বাজার কিছুটা উঠেছে। ব্রয়লার সর্বনিম্ন কেনা বেচা হচ্ছে ময়মনসিংহ গতকালকে বা আজকে সকালেও কেনা বেচা হয়েছে একশো আটাইশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। আপনারা নিজ নিজ স্থানীয় অঞ্চলে খবরটা নিয়ে তারপর বিক্রি করেন। ঢাকায় কেনা বেচা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, রংপুর, কুমিল্লা এগুলোতে মোটামুটি একশো তিরিশ থেকে চল্লিশে আছে। যদি এর থেকে বেশি কেনা বেচা হয়ে থাকে তাহলে সেই অঞ্চলে হয়তো বা মুরগির ক্রাইসিস আছে। আপনারা জানেন প্রতিটা জেলার কিছু কিছু অংশে আছে দাম কিন্তু বেশি থাকে, আবার কিছু অঞ্চল আছে একেবারে দাম কম থাকে। আজকে ব্রয়লার বাচ্চাটা এক রেটেরটা ছত্রিশ টাকা ডিস্ট্রিবিউশন করা হবে, নারী সহ বিভিন্ন কোম্পানি করবে। বি গ্রেডেরটা উনত্রিশ টাকায় করবে, সকালে করেছেও আমি দেখেছি, সেটা লাইভে দিতে পারি নাই। কক বিশ টাকায় কেনা বেচা করবে। এটি কিন্তু আমাদের কাছে নাই, এগুলো আপনাদের স্থানীয় লেভেলে কিন্তু ডিলার আছে, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
সোনালি নর্মালটা পঁচিশ টাকায় আজকে আমরা কেনা বেচা করব, ক্লাসিকটা সাতাইশ টাকায় কেনা বেচা করব, হাইব্রিডটা তিরিশ টাকায় বিক্রি করব, সুপারটা হাইব্রিড সুপার যেটা সেটা বত্রিশ টাকায় নিতে পারবেন, ফাউমি সাদাটা নিতে পারবেন ছত্রিশ, মিশরীয়টা উনচল্লিশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ অনলি ওয়ান চল্লিশ টাকায়। আর লোকাল একটা আছে, সেটা যদি আপনারা নিতে চান সাতত্রিশ টাকায় নিতে পারবেন। কালার বার্ড সহ বিভিন্ন বাচ্চার দাম কিন্তু খুবই কম। আমি মনে করি এই সময়ে বাচ্চাটা তুলে ফেলা ভালো যারা তুলতেই চাচ্ছেন, কেননা বাচ্চার রেটটা বেশি হইলে মুরগির বিক্রির সময়ে কিন্তু রেটটা বেশি প্রয়োজন, না হলে কিন্তু আপনাদের লাভ হবে না। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। অন্য সকল বাচ্চাই মোটামুটি স্বাভাবিক রেট আছে, এজন্য রেটটা দিলাম না। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।